মডিফাইড সাইলেন্সারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ আসানসোল উত্তর থানার ট্রাফিক গার্ডের। ভারতের বিভিন্ন কোম্পানি তাদের উৎপাদিত মোটরবাইক বাজারে বিক্রি করে তাদের চাহিদাও তুঙ্গে থাকে। তার মধ্যে রয়্যাল এনফিল্ড মোটরবাইক সর্বশ্রেষ্ঠ। এই বাইকের নিজস্ব একটা আওয়াজের কারণে ভারতে মোটরবাইকের বাজারে এর চাহিদা খুব বেশি। রয়্যাল এনফিল্ড মোটরবাইক তৈরি করার সময় কোম্পানির একটা নিজস্ব গুরুগম্ভীর আওয়াজ তৈরি করেছেন, যা শুনলে লোকে বুঝতে পারত একটা মোটরবাইক আসছে। আওয়াজের কারণে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসনের কাছে এই বাইক দেখা যেত। বর্তমানে কম বয়সী ছেলেরা বাইকে মডিফাইড সাইলেন্সার লাগিয়ে বিশাল আওয়াজ তৈরি করছে, যা বাড়ির বয়স্ক ব্যক্তিদের, অসুস্থ ব্যক্তিদের পক্ষে অস্বস্তিকর। কোনো পাড়ার মধ্যে দিয়ে বাইক গেলে সবাই কানে হাত দিয়ে থাকতে। আবার কিছু যুবক সাইলেন্সারের অত্যাধুনিক প্রযুক্তির কিছু যন্ত্র লাগিয়ে চলন্ত গাড়িতে সাইলেন্সার দিয়ে ফটকা ফাটানোর আওয়াজ করত। দীর্ঘদিন ধরে আসানসোল উত্তর থানার ট্রাফিক গার্ডের আধিকারিক লক্ষ্য করার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে আলোচনা করে এইসব মডিফাই সাইলেন্সার লাগানো মোটরবাইকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেন। আসানসোল উত্তর থানার ট্রাফিক গার্ডের আধিকারিক মোহাম্মদ আশরাফুল ইসলাম জানান, এইসব সাইলেন্সার লাগানোর ফলে জনজীবনে অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছে। তিনি বাইক থেকে সাইলেন্সারগুলো খুলে নিচ্ছেন। মঙ্গলবার জাতীয় সড়কে কাল্লা মোড়ে কয়েকজনের বাইক দাঁড় করিয়ে মডিফাইড সাইলেন্সার খুলে নেন বাইক মালিকের সম্মতিতেই। বাইক মালিকেরা জানে এইসব সবাই লাগালেও জনজীবনে অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছে এবং বিনা বাধায় সাইলেন্সার খুলতে প্রশাসনের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন।
Green Asansol, clean Asansol.
334, আপনার গাড়ি তো? আপনার শুভ নাম?
আমার রাজেন্দ্র প্রসাদ তেওয়ারি।
রাজেন্দ্র প্রসাদ তেওয়ারি, ঠিক আছে। এই আপনার গাড়ি থেকে এই মডিফাইড সাইলেন্সার যেটা জোরে জোরে আওয়াজ হয়, আপনার কাছে খুলিয়ে দিলাম, ঠিক আছে?
খুব ভালো করেছেন।
এটা আপনি জানেন তো কেন খুলিয়েছি?
হ্যাঁ।
কেন বলুন?
মানে অনেকেরই অসুবিধা হয় এবং আমিও ফিল করেছি, কিন্তু আমার সাইলেন্সটা আওয়াজ হতো না।
আপনি আসতে চালান?
হ্যাঁ, আমি আস্তে আস্তে।
কিন্তু এটা জোরে একটা আওয়াজ হয়।
হ্যাঁ, হয়।
তা আজকে এটা খুলে আমরা ঠিক করলাম না ভুল করেছি?
না, একদম ঠিক করেছি।
তা আপনি কি চাইছেন এরপরে? বাকি যারা লাগিয়ে ঘুরছে, যারা
যারা বাকে লাগিয়ে ঘুরছে তারা একটু খুলে নাও, আপনারা একটু খুলে নেন, ভালো হবে।
খুলে নেওয়া করাবো আমরা। হ্যাঁ।
এটা ভালো কাজ করেছেন একদম।
ঠিক আছে, thank you. আপনার কোনো দুঃখ নেই তো মনে?
একদম দুঃখ নেই।
Thank you. আপনার সঙ্গে একটা হ্যান্ডশেক করে নিলাম। আমরা চাই কি এই যাদের যাদের লাগানো আছে আমরা সবারই তুলবো, ঠিক আছে?
একদম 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 খুলুন।
Okay, thank you. Okay okay, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।